আপনি কি ভুল করে পাসপোর্ট ফর্ম পূরণ করেছেন, কিন্তু পেমেন্ট ইতিমধ্যে দিয়ে ফেলেছেন? চিন্তার কিছু নেই। আজকের ভিডিও বা নির্দেশনায় আমরা জানব কীভাবে আপনি আপনার ভুল আবেদন বাতিল করে সেই একই পেমেন্ট রসিদ ব্যবহার করে নতুন আবেদন করতে পারেন। প্রথম ধাপ, আবেদন বাতিল করুন। যদি আপনি ভুল তথ্য দিয়ে আবেদন করে থাকেন এবং ইতিমধ্যে টাকা পেমেন্ট করে ফেলেন, তাহলে আপনাকে প্রথমেই আবেদনটি বাতিল করতে হবে। এজন্য অনলাইনে আবেদন পোর্টালে প্রবেশ করুন। আপনার বর্তমান জেলা ও থানা নির্বাচন করুন। এরপর আমার আবেদন বিভাগে যান। আপনার জমা দেওয়া আবেদনটি খুঁজে বের করুন। সেখান থেকে বাতিল করুন অপশনটি নির্বাচন করুন।
একবার আবেদন বাতিল হলে আপনি সেই একই পেমেন্ট রসিদ ব্যবহার করে নতুন করে আবেদন করতে পারবেন। টাকা ফেরত পাওয়া যাবে কি? না, একবার পেমেন্ট হয়ে গেলে টাকা ফেরত নেবার কোনো সুযোগ নেই। তবে আপনি সেই রসিদ ব্যবহার করে নতুন আবেদন করতে পারবেন। তথ্য ভুল হলে কি করতে হবে? তথ্য ভুল হলে সেটা সংশোধনের জন্য আবেদন বাতিল করার প্রয়োজন নেই। আপনি ফর্মে সংশোধন করে পুনরায় আবেদন করতে পারেন। পেমেন্ট রসিদ সংরক্ষণ করুন। অনলাইনে আবেদন করলে পেমেন্টের পরে আপনি একটি ই রসিদ পাবেন। ব্যাংকে পেমেন্ট করলে একটি ব্যাংক রসিদ পাবেন। এই রসিদটি অবশ্যই সংরক্ষণ করুন, কারণ নতুন আবেদন করার সময় সেটাই লাগবে। এভাবেই আপনি ভুল আবেদন বাতিল করে পূর্বের পেমেন্ট রসিদ ব্যবহার করে সঠিকভাবে নতুন আবেদন করতে পারেন।
জারাতুন জেমি, নিউজ ডেস্ক।